তাই আমাদের ইচ্ছাই চলে। দুনিয়াতে আসা আমাদের ইচ্ছাই নয়, যাওয়াও ইচ্ছাই নয়। এক উর্দু কবি বলছিলেন, লাই হায়াত আয়ে তো কাজা লে চলি চলে। আল্লাহর ফয়সালা ছিল তো দুনিয়াতে আসছে, আবার ফয়সালা হবে তো দুনিয়া থেকে চলে যাবে। না আপনি খুশি সে আয়ে the হাম, না আপনি খুশি সে চলে। নিজের ইচ্ছায় আসতেও পারিনি, নিজের ইচ্ছায় যেতেও পারিনি। আমার জন্মের তারিখ নির্ধারিত ছিল আল্লাহর পক্ষ থেকে। ডাক্তাররা বললেও ওই তারিখে আমার জন্ম হয়নি। আবার যাওয়ার তারিখও নির্ধারিত আল্লাহর কাছে। গোটা দুনিয়ায় আমাকে রাখতে চাইলেও আমি থাকতে পারবো না। আমি নিজেও চেষ্টা করলে থাকতে পারবো না, কেউ চেষ্টা করেও রাখতে পারবে না। দুনিয়াতে মানুষ মৃত্যু থেকে বাঁচতে চায়, বাঁচার কোনো উপায় নেই। কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে চায় না, ইচ্ছা করলে সে জাহান্নাম থেকে বেঁচে যেতে পারে। আমি জাহান্নামে যাব না, এমন কাজ করব না যে কাজ আমাকে জাহান্নামে নিয়ে যায়। সাহাবায়ে কেরাম এসে জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ, দুল্লানি আলা আমালি ইউদখিলুল জান্নাহ ওয়া ইউবাইদুনি আনিন নার। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন আমল বলে দেন যে আমল আমাকে জান্নাতে পৌঁছিয়ে দিবে, যে আমল আমাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে রাখবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিতেন, এই আমল করো তো জান্নাতে যেতে পারবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে। এই জন্য আমি ইচ্ছা করলে জাহান্নাম থেকে বাঁচতে পারি, কিন্তু মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় আমার নাই। আমরা সবাই চেষ্টা করি মৃত্যু থেকে বাঁচতে। এই মুহূর্তে কেউ অসুস্থ হয়ে গেলে তাকে ভোলা, ওখান থেকে ঢাকা, সুবিধা থাকলে ইন্ডিয়া, আরো বেশি অর্থ থাকলে সিঙ্গাপুর, ব্যাংকক দৌড়াদৌড়ি ছোটাছুটি করবে, কিন্তু শেষ পর্যন্ত এই লোকটাকে কি বাঁচানো যাবে? কি বলে? কোনো উপায় নেই। যাচ্ছি কোথায় আমরা? দুইটাই ঠিকানা। মৃত্যুর মুহূর্তে নেককারকে জান্নাতের ছবি দেখানো হয়, এই জন্য সে খাটিয়াতে উঠে বলতে থাকে, কাদ্দেমুনি কাদ্দেমুনি, কেন আমি তো আমার ঠিকানা দেখে ফেলছি। ওই জান্নাতি জান্নাতের ঠিকানা দেখে ফেলছে, এই জন্য তাড়াতাড়ি করতে বলে, আমাকে তাড়াতাড়ি নিয়ে যাও, তোমরা খামাখা আমার লাশ সামনে রেখে এসব বক্তৃতার দরকার নাই, আমার জান্নাতের বিছানা অপেক্ষা করতেছে। বলে কাদ্দেমুনি কাদ্দেমুনি, আমাকে নিয়ে চলো, আমাকে নিয়ে চলো। আর জাহান্নামীকে জাহান্নামের ঠিকানা দেখানো হয়েছে মৃত্যুর সময়, যার কারণে সে বের হতে চায়নি। যার কথা আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল-ইয়াওমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, ওগো আমার রাসূল, যদি দেখতেন ওই সিনারিও দৃশ্য, জালেম আর পাপীরা, গুনাহগাররা, জাহান্নামীরা মৃত্যুর সময় পালাতে শুরু করবে, আর ফেরেশতা বলবে যে জীবনটা আমাদের হাতে তুলে দাও, পালিয়ে কোনো লাভ নেই। শেষ পর্যন্ত পিটাইয়া, পা থেকে পিটাইতে পিটাইতে তার নাক মুখ দিয়ে তার রুহটা বের করে নিয়ে যাবে। এই জন্য তো জাহান্নাম দেখি ফেলছে, এই জন্য খাটনি করে যখন নেওয়া শুরু করে, খাটিয়ে করে নেওয়া শুরু করে, তো হাদিসে আসছে যে সে চিৎকার দিতে থাকে, ইলা আইনা তাযহাবুনা বি, আরে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আমার জন্য যে কি ভয়াবহ অবস্থা অপেক্ষা করতেছে, বিপদ অপেক্ষা করতেছে, তোমরা কেউ জানো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন ইনসান ছাড়া সবাই কিন্তু সে চিৎকার শুনে। যদি মানুষ চিৎকার শুনতো তাহলে তার আত্মীয় স্বজনকে দাফন করত, সে এমন চিৎকার দিতে থাকে। এই জন্য আমি যাচ্ছি কোথায়? আমার জন্য কি জান্নাতের সেই বিছানা অপেক্ষা করতেছে না জাহান্নাম অপেক্ষা করতেছে? দ্বীনি মাহফিলগুলো এই জন্য যে আমাদের গন্তব্য ঠিক আছে তো, গাড়ি ঠিক আছে তো, আমি যাব এক জায়গায়, উঠে বসে আছি আরেক গাড়ি, খবর নাই, বসে বসে মোবাইল টিপে, ওই যে বাস বলতেছে এখন ওই জায়গা ওই জায়গা, সে খবর নেই। সময় মতো বাস যখন বলে যে ভাই নামেন, এটাই আমাদের শেষ স্টপেজ, এখন বলে ভাই এটা কোন জায়গা? বলে যে এটা তো অমুক জায়গা, এটা হইল উল্টা দিকে কোনো এক জায়গা, আপনাদের দিকে বাস কোন দিক থেকে কোন দিকে আমার জানা নাই, আমাদের ওইদিকে তো সব স্থল, এদিকে সব জায়গায় ভোলা থেকে কি সরাসরি ঢাকা বাস আছে? নাই। এখন সময় মতো সে বলে যে ভাই এখানে আসলাম কি করি, আমি তো এখানে যাব না, আমি তো যাবো ঢাকায় বা আমি যাবো চিটাগাং, এখন আপনি কোন জায়গার কথা বলছেন? বলে যে আপনি এতক্ষণ কইছিলেন। বলে আমি খেয়াল করে নেই, মোবাইল টিপছিলাম, এই জন্য কোনখান দিয়ে কোন স্টেশন পার হয়ে গেছে খবর ছিল না। অনেকেই এমন আছে যে জুমার দিনে মসজিদে জুমার নামাজের আগে ইমাম সাহেবের বয়ান করি শোনার মতো সময় ওনার হয় না, উনি সব সময় দেরিতে যায়, সময়ের আগে মসজিদ থেকে বের হয়ে যায়। ওনার আশপাশে কোনো মাহফিল হলে ওই মাহফিলে যাওয়ার উনি সুযোগ পান না, উনি খুব ব্যস্ত মানুষ। কিন্তু যখন খাটলি চলে আসবে, খাটিয়া চলে আসবে, আর দেখতেছে দোজখের খাটিয়া। এখন বাস ভুল করলে তো বাসের ড্রাইভার বা কোনো যাত্রী বা কোনো মানুষ তাকে সহযোগিতা করতে পারে যে ভাই আপনার টেনশন করেন না, ধরেন আমি ভাড়া দিয়ে দিলাম, আপনি চলে যান, অথবা আপনার বিকাশের টাকাটা আনে নেন, কোন একটা ব্যবস্থা করা যাবে। কিন্তু আমার মৃত্যুর সময় আমার এই খাটলি, এটাকে কি বাড়ির দিকে আবার ফিরিয়ে নেওয়া যাবে? কি বলেন, সুযোগ আছে? আমি অনেক সময় বলি যে অনেক সময় আমাদের যুবকেরা, ছেলেরা, ভাইয়েরা বিদেশ থেকে এসে কাগজপত্র, টিকিট, পাসপোর্ট বা জরুরি কিছু মায়ের কাছে জমা রাখে, আম্মু এটা রাখেন, যাওয়ার সময় কাজে লাগবে। এখন যাওয়ার দিন বাবা সহ রওনা দিয়েছে একসাথে। বাবাই কদ্দুর গিয়ে জিজ্ঞাসা করে, রে তুই রুমের চাবি দেখছিলাম মায়ের কাছে রাখছিলি, চাবি কি নিছ? তো এখন বলে যে না আব্বু, ওটা তো ভুলে গেছি, তো গাড়ি তো কাছাকাছি আছে, এখনো এই ভোলা যায় না, ইলিশা যায় না বা ঢাকার যায় না, কাছে আছে। কয় যে ড্রাইভার ভাই একটু ঘুরে নেন, চাবিটা তো লাগবে আমার, কেন হয় ওখানে গিয়ে আমি রুমে ঢুকবো কি করে? আর যদি দূরে কোথাও চলে যায় তো বলে যে থাকুক এখন, আর ওই চাবির জন্য গেলে ফ্লাইট মিস হয়ে যাবে, আমার লঞ্চ মিস হয়ে যাবে, এখন থাকুক, ওখানে গিয়ে বিকল্প চাবি বানিয়ে নিব, না হয় তালা এটা ভাঙিয়ে ফেলবো, তালা একটা লাগিয়ে নিব। তাহলে তিন পথ, হয়তো গাড়ি ঘোরানো, না হয় বিকল্প চাবি বানানো, না হয় তালা ভাঙ্গা। এখন যার জানাজা আমি পড়তেছি, এই লোকটার হাতে বেহেশতের চাবি আছেন। আমরা তো সবাই বলতেছি আল্লাহ তারে জান্নাতের উঁচু মাকাম দান করো, কিন্তু তো নামাজে পড়ে না, তোর তো জান্নাতের চাবি নেই। তাহলে ওরে কি একটু সপ্তাহখানিকের জন্য বাড়িতে রাখি দিব নাকি, খাটলিটা আবার বাড়ি ঘরের দিকে নিয়ে যাবো নাকি, যে চাবিটা নিয়ে নেয়, নামাজটা নিয়ে নেয়, সুযোগ আছে? যদি বলে যে না চাবি লাগবে না, জান্নাতে ঢোকার আগে দিয়ে বিকল্প চাবি হাসর ময়দানে পাওয়া যায়। যারা নামাজ পড়ে যায় নাই, জান্নাতের চাবি নেই, ওখানে চাবি পাওয়া যাবে, আছে এরকম কোনো ব্যবস্থা? নাকি জান্নাতের তালা ভেঙে ঢুকি যাবো আমি, কোনো সুযোগ আছে? এই জন্য এই মাহফিলে বসলে বুঝ হয় যে আমার অবস্থাটা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার এই বিশৃঙ্খল সমাজকে, উচ্ছৃঙ্খল মানুষগুলোকে এই একবারে মানবতার একবারে সর্বশেষ পর্যায়ে যে জাহিলিয়াতের যুগের এই লোকগুলোকে ঠিক করার জন্য জীবনে প্রথম যে ওয়াজ করছিলেন, ও দুনিয়ার মানুষ, ইন্নাকুম তামুতুনা কামা তানামুন, ওয়া তুবআসুনা কামা তাস্তাইকিজুন, যেভাবে ঘুমাও এভাবে মরে যাবে। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি সবাই বিশ্বাস করে যে ঘুম আর মউত এক সেম। কিন্তু পরের কথাটা বলতেছেন, ওয়াইন্নাকুম তুবআসুন কামা তাস্তাইকিজুন, কিন্তু মনে রাখবে, ঘুম থেকে যেভাবে জেগে উঠো, কবরের থেকে হাশরের ময়দানে তোমাকে উঠতে হবে। তুমি ঘুম থেকে যেভাবে উঠে যাও, কবর থেকে তোমাকে উঠা লাগবে। এই কথা বলার সঙ্গে সঙ্গেই মক্কার সেই বড় কাফের আস ইবনে ওয়াইল, সে ছুটে গেছে, পুরান কবরের একটা পুরান হাড় নিয়ে আসছে আর বলে, "মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম", এই পচা হাড়, এটার থেকে আবার মানুষ কিভাবে হবে? আল্লাহ তাআলা বলেন যে, "আওয়ালাম ইয়ারাল ইনসান আন্না খালাকনাহু মিন নুতফা", এ ভুলে গেছে নাকি? তাকে আমি বানাইলাম কি দিয়ে? ফাইযা হুয়া খাসিমুম মুবিন, সে আবার তর্ক করতে আসে আর বলে, ওয়া দারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকা, সে হাড় দিয়া সবাইকে দেখায়, নিজের সৃষ্টির কথা সে ভুলে গেছে। সে বলতেছে, পচা হাড় থেকে মানুষ কিভাবে তৈরি হবে? আপনি বলে দিন, কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা। এইটা ছিল রাসূল জীবনের সর্বপ্রথম ওয়াজ।